বক্সিং ডে টেস্ট, ধরে নিন সালটা উনিশশো আটচল্লিশ। সেই সময় মেলবোর্ন গ্রাউন্ডে ইয়ারা এন্ড থেকে বল করতে আসছেন jasprit bumrah, আর ক্রিজে ব্যাট করছেন স্বয়ং don bradman. কেমন হতো সেই ম্যাচ? এমনই এক ম্যাচের কথা কিন্তু কল্পনা করেছেন অ্যাডাম গিলক্রিস্ট, অস্ট্রেলিয়ার প্রাক্তন কিংবদন্তি। তিনি মনে করেছেন যদি jasprit bumrah র সময় don bradman, অর্থাৎ ডন ব্র্যাডম্যানের সময় যদি jasprit bumrah বক্সিং ডে টেস্টে খেলতেন তাহলে কেমন হতো মেলবোর্নের সেই আবহ, সেই ম্যাচের আবহ। কারণ দশ বছর পর ভারত অস্ট্রেলিয়া থেকে বর্ডার গাভাস্কার ট্রফি রেখে দেশে ফিরেছে, আর বিরাট রোহিতের মতো বড় বড় তারকারা পারফর্ম করতে পারেননি। বর্ডার গাভাস্কার ট্রফিতে যদি একমাত্র কেউ পারফরমেন্স করেন তিনি হচ্ছেন jasprit bumrah, ভারতের প্রাপ্তি। তার নেতৃত্বেই কিন্তু পার্থ টেস্টে অস্ট্রেলিয়াকে চ্যালেঞ্জ জানিয়েছিল টিম ইন্ডিয়া। সেই টেস্টে সেঞ্চুরি করেছিলেন বিরাট নিজেও, কিন্তু বাকি চারটি টেস্টে কিন্তু সেভাবে পারফর্ম করতে পারেনি ভারত, যার ফল দশ বছর পরে হারাতে হয়েছে বর্ডার গাভাস্কার ট্রফি। শুধু বিদেশিরাই নয়, ভারতীয় ক্রিকেটাররা অর্থাৎ প্রাক্তন ভারতীয় ক্রিকেটাররাও কিন্তু বুমরাকে নিয়ে উত্তেজিত, অর্থাৎ তার পারফরমেন্সে মোহিত হয়ে গিয়েছেন প্রাক্তন বিশ্বজয়ী অধিনায়ক কপিল দেব।
তিনি অবশ্য মনে করিয়ে দিয়েছেন যে বুমরাহ যে কাজটা এখন করছেন, অর্থাৎ বুমরা এখন যে বোলিংটা করেন তার সঙ্গে কপিল দেবের তুলনা কিন্তু চলে না। সেই সময় ক্রিকেট অনেকটাই সহজ ছিল, এখন বুমরার কাজ অনেক কঠিন। কপিল দেব মনে করেন যে বুমরাই কিন্তু আগামী দিনে ভারতের বোলিং লাইন আপের নেতা হয়ে উঠবেন এবং সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওয়ান ডে ফরম্যাটে ক্রিকেট, রঙিন জার্সিতে নামবে টিম ইন্ডিয়া। সেই পারফরমেন্স দেখার জন্য অপেক্ষা করে আছেন ক্রিকেট প্রেমীরা। কপিল দেব বলছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুমরা কেমন পারফরমেন্স করেন তার দিকে কিন্তু নজর থাকবে। ইতিমধ্যেই অনেক টিমই চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করে দিয়েছে। বিসিসিআই এখনও ভারতের দল ঘোষণা করেনি। সেই টিম কেমন হবে, বুমরার বোলিং নেতৃত্বে আর কারা কারা থাকবেন, মোহাম্মদ সিরাজ না মোহাম্মদ শামি, সেই সময় কেমন হবে বোলিং লাইন আপ, তার দিকে কিন্তু তাকিয়ে থাকছেন ক্রিকেট প্রেমীরা। জেফ টমসন থেকে ডেনিস লিলি, স্টিভ ওয়া থেকে রিকি পন্টিং, সবাই কিন্তু ভারতীয় ক্রিকেটারদের মধ্যে একমাত্র jasprit bumrah কেই বেছে নিয়েছেন বর্ডার গাভাস্কার ট্রফির সেরা ক্রিকেটার হিসাবে। অস্ট্রেলিয়া যাই পারফরমেন্স করুক না কেন, ভারতের বুমরার পারফরমেন্স ছিল অনবদ্য, আর সে কথা কিন্তু স্বীকার করেছেন অজি কিংবদন্তিরাও। এই বর্ডার গাভাস্কার ট্রফি শুরু হওয়ার আগে বাগযুদ্ধে মেতেছিল দুই দলের প্রাক্তন ক্রিকেটাররা, সুনীল গাভাস্কার, কপিল দেব। বিভিন্ন ক্রিকেটাররাই বলেছিলেন যে ভারত এই মাটিতে গিয়ে ভালো পারফর্ম করতে পারবেন। তবে ইতিহাস কিন্তু বলছে অস্ট্রেলিয়ার মাটিতে একমাত্র তিরিশটি উইকেট পেয়ে রেকর্ড তৈরি করেছিলেন কপিল দেব। jasprit bumrah র এই পারফরমেন্স তারও উপরে থাকবে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। তবে অ্যাডাম গিলক্রিস্টের একটি মন্তব্য কিন্তু ক্রিকেট অস্ট্রেলিয়ার মধ্যেও তোলপাড় করে দিয়েছে। গিলক্রিস্ট একটি সাক্ষাৎকারে বলেছেন যে jasprit bumrah যদি তার ফর্মে থাকা অবস্থায় ডন ব্র্যাডম্যানকেও পেতেন তাহলে ছিঁড়ে খেয়ে ফেলতেন। বুমরার বডি লাইন বোলিং কিন্তু ব্র্যাডম্যানকেও শেষ করে দিতে পারত। উনিশশো আটচল্লিশ সাল বা তার আগে ক্রিকেট যেমন ছিল, বর্তমান ক্রিকেট অনেকটাই পাল্টেছে। আর এই সময় যদি don bradman খেলতে নামতেন মেলবোর্ন বা অস্ট্রেলিয়ার যে কোনো গ্রাউন্ডে, আর বুমরা যদি তার সামনে থাকতেন, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকমও হতে পারত। অর্থাৎ ব্র্যাডম্যানের নিরানব্বই দশমিক নয় নয় যে ব্যাটিং গড়, সেই ব্যাটিং গড় নাও থাকতে পারত বুমরার সামনে পড়লে।
গিলক্রিস্টের এই মন্তব্যে কিন্তু অনেক অস্ট্রেলিয়ান কিংবদন্তিরাও একমত নয়, তবে নিজের মন্তব্যে অনড় গিলি। এই নিয়েই বিতর্ক তৈরি হয়েছে নতুন করে। বর্ডার গাভাস্কার ট্রফি শেষ, তবুও বুমরাতেই মজে কিন্তু অস্ট্রেলিয়া। এবার চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওয়ানডে ফরম্যাটে বুমরার পারফরমেন্স কেমন হবে তা দেখার জন্য কিন্তু মুখিয়ে প্রাক্তন কিংবদন্তিরা। ভারতের প্রাক্তন কোচ অস্ট্রেলিয়ার কিংবদন্তি গ্রেগ চ্যাপেলও কিন্তু বুমরার প্রশংসায় মজে। তিনি আবার বলেছেন যে বুমরা যদি সেই সময়ে, অর্থাৎ সোনালী অধ্যায় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের সেই সময়ে যে লাইন আপ ছিল, বোলিং লাইন আপ, সেই সময় যদি থাকতেন বুমরা, তাহলে যদি ওয়েস্ট ইন্ডিজের বোলিং লাইন আপটা কেমন হতো, অর্থাৎ মার্শাল, রবার্টস এদের সঙ্গে যদি একই জায়গায় থাকতেন বুমরা, তাহলে কতটা শক্তিশালী হতো বোলিং লাইন আপ।